প্রধান নির্বাচকের দায়িত্ব থেকে সরে দাঁড়ালেন আকরাম খান। মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে BCB র ভারপ্রাপ্ত ম্যানেজার সাব্বির খানের হাতে সকালে পদত্যাগপত্র জমা দেন তিনি। সাংবাদিকদের আকরাম খান জানান, বোর্ড স্বাধীনভাবে কাজ করতে না দেয়ায় এ সিদ্ধান্ত তার। আসন্ন এশিয়া কাপের জন্য সোমবার চোদ্দ সদস্যের বাংলাদেশ দল ঘোষণার পর বোর্ডের সাথে নির্বাচকদের দ্বন্দ্ব দেখা দেয়। আরও জানাচ্ছেন চিং এশা।
গত বছর জুনে বাংলাদেশ দলের প্রধান নির্বাচকের দায়িত্ব পান সাবেক অধিনায়ক আকরাম খান। আগামী বছর জুন পর্যন্ত মেয়াদ থাকলেও এর আগেই দায়িত্ব থেকে সরে দাঁড়ালেন তিনি। পদত্যাগের কারণ জানতে চাইলে আকরাম খান বলেন, এশিয়া কাপে দল ঘোষণা সহ বেশ কিছু ঘটনা নিয়ে cricket বোর্ডের সাথে তার সম্পর্কের টানাপোড়েন চলছিল। প্রধান নির্বাচক হওয়ার পর থেকে কখনোই স্বাধীনভাবে কাজ করতে পারেননি বলেও জানান তিনি।
দুই চারটা বিষয়ে কিন্তু আমি অনেক সময় কনফিউশনে ছিলাম, আমি কনসেন্ট্রেট করতে পারছিলাম না যে একটা ভালো টিম কিভাবে করা যায়, কারণ আমার কাছে ব্যাপারটা ডে বাই ডে ডিফিকাল্ট হয়ে যাচ্ছিল। এদিকে প্লেয়ারের কাছে খারাপ হচ্ছে, এদিকে কর্মকর্তার কাছে খারাপ হচ্ছে। তো যেখানে মনে করেন আমার করার কিছু থাকে না, যেহেতু আমি প্রপার ওয়েতে কাজ করতে পারছি না, আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি এখান থেকে পদত্যাগ করলাম।
এ বিষয়ে আকরাম খানের সাথে নির্বাচক habibul bashar sumon ও একমত পোষণ করেন। তবে অপর নির্বাচক minhazul abedin nannu বললেন ভিন্ন কথা।
জুন থেকে যতগুলো টিম বানিয়েছি, একটা দুটো ব্যাপারে সিদ্ধান্তটা কিন্তু কাটা ছেঁড়া কিছু হয়নি। আমরা যেটা টিম দিয়েছি ওটা কিন্তু ফাইনালি সবকিছু হয়েছে। কিন্তু এবার যে জিনিসটা হয়েছে, আমরা পনেরো জন দিয়েছিলাম, তামিমের ফিটনেসের জন্য প্রেসিডেন্ট সাহেব পনেরো নম্বরটা কেটে দিয়েছিল। তো আমরা যে চোদ্দ জন দিয়েছি, ওই চোদ্দ জনের কিন্তু একটা প্লেয়ারও এদিক ওদিক হয়নি।
আমাদের ডিসকাশন হয়েছে একটা, অবভিয়াসলি কিছু কিছু ব্যাপার নিয়ে আকরাম ভাই খুশি ছিলেন না, আমরাও খুশি ছিলাম না। সো সেই বিষয় নিয়ে আসলে কথা বলার কথা ছিল আমাদের। অবভিয়াসলি আমরা একটা সিদ্ধান্ত পৌঁছেছিলাম, বাট ডেফিনেটলি সবাই সবার ব্যক্তিগতভাবে সিদ্ধান্ত নেওয়ার অধিকার আছে।
BCB র সভাপতি দেশে ফিরলে বিষয়টি নিয়ে আলোচনা হবে বলে জানান habibul bashar ও minhazul abedin nannu. Singh Esha, A T N Bangla, Dhaka.